তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, একটা করে ব্রেড অমলেট, একটা করে ম্যাগি। টোটাল বিল হয়েছে দুশো চল্লিশ টাকা। দিয়ে এবার আমরা বেরোচ্ছি সাইট সিইংয়ের জন্য। তো আমরা প্রথমে যাব নাশপাতি বাগান, ওখান থেকে upper ghagri. তো তারপরে আস্তে আস্তে আপনাদেরকে ডিটেল দিতে থাকবো। নাশপাতি বাগান যাওয়ার পথে ও আরো বিউটিফুল বিউটিফুল, দুর্দান্ত লাগছে, অসাধারণ, ওটা দারুণ লাগছে। টোটালটাই পাইন ফরেস্ট। বন্ধুরা, আমরা নেতারহাটে চলে এসেছি। আজকে আমাদের নেতারহাটে প্রথম দিন, আর এই প্রথম দিনে আমরা দিনটা শুরু করেছিলাম একটা সুন্দর সানরাইজের সাথে, কিন্তু পুরো সানরাইজটা আমরা তুলে ধরতে পারিনি। সেটা কালকে নেক্সট ভিডিওতে আপনারা পুরো সানরাইজটা পেয়ে যাবেন। কারণ আজকে আমরা উঠেছি ঠিকই, কিন্তু ব্যাপারটা হয়েছে কি, হোটেলের গেট খোলেনি। আমরা অনেক ডাকাডাকি করা সত্ত্বেও খোলেনি। তো তারপরে আমাদেরকে গেট টপকে ওপাশে যেতে হয়। বাইরে গিয়ে যখন দেখি তখন অলরেডি সূর্য মাথায় উঠে গেছে। তো সেই অবস্থাতেও খুব সুন্দর লাগছিল যা সূর্যটা উঠেছে। তো সেটা দেখে পাইন ফরেস্ট গিয়েছিলাম, পাইন ফরেস্ট আর ওখানে একটা লেক আছে, সেই লেকটা দেখলাম। দেখে খাওয়া দাওয়া করে আবার বেরিয়েছি সাইট সিইংয়ের জন্য। তো এ হচ্ছে নাশপাতি বাগান। আমরা এখন এখানে দাঁড়াচ্ছি না নাশপাতি বাগানে, এখানে আগে আমরা যাচ্ছি টুয়ার্ডস upper ghagri waterfall. তো upper ghagri waterfall এর ওখানে যাই, গিয়ে ওখানে কিছুটা টাইম স্পেন্ড করব। ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, ওখানে কিছুটা টাইম স্পেন্ড করব, করে তারপরে ব্যাকে এসে নাশপাতি বাগানে এখানে কিছুটা টাইম স্পেন্ড করে বেরোবো অন্য ডেস্টিনেশনের জন্য। কিন্তু আপনারা দেখছেন চতুর্দিকে নাশপাতির গাছ, যদিও এখন ন্যাড়ামুড়া হয়ে রয়েছে, কারণ এটা হচ্ছে ফুল আসার সিজন। এই গাছে হচ্ছে ফুল ধরেছে, এরপর নাশপাতি হবে। আপনারা সঙ্গে থাকুন আর অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, কারণ যা যা ভিউ রয়েছে এখান থেকে এখান থেকে এই বাঁদিকটা হচ্ছে upper ghagri waterfall. তো আমরা এই waterfall এর কাছে চলে এসেছি। এবার কোথায় নিয়ে চলে যাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, ও ও ও ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। পুরোটাই ইঞ্জিন ব্রেকের ওপর ডিপেন্ড করে নামছি, কারণ এখানে না মারা যাবে কোনো ব্রেক, না পিক আপ বাড়ানো যাবে, পুরোটাই ইঞ্জিন ব্রেকের ওপর ডিপেন্ড করে। ওহো, that's nice, nice, nice.
পরিবেশকে নষ্ট করছে। এই যে এই যে এখানে, আর এইগুলো তুলে নিয়ে আমরা বাইরে ফেলবো, ঠিক আছে? ওকে।
আর কি বলার আছে আপনার? হ্যাঁ একদম।
তো এই হচ্ছে নাশপাতি বাগান টোটাল পুরোটা, মানে এইখানের পুরো এরিয়াটা হচ্ছে নাশপাতি বাগানে ভর্তি। তো এখন কোনো নাশপাতি নেই এখানে, এটা নাশপাতি সিজন না, এখন সবে ফুল এসেছে, ঘিরে দিয়েছে এদিকটা, ওইখানটা ফাঁকা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুল এসেছে সবে। তবে এখানে এসে কেউ ফুল ছিঁড়বেন না, কারণ এগুলো এখানকার মানুষের জীবিকা, যারা হচ্ছে এই জীবিকার ওপরে ডিপেন্ডেড অনেক মানুষ। তো প্লিজ ফুল পাতা কেউ ছিঁড়বেন না, যেরকম আছে সেরকম থাকতে দিন। নাশপাতি বাগান থেকে আমরা বেরোচ্ছি, এবার আমরা যাব হচ্ছে।